আরে কে আমাকে সুস্বাদু খাবার খাওয়াবে?
আরে আমি তোমাকে সুস্বাদু খাবার খাওয়াবো। আরে আমিও তোমাকে সুস্বাদু খাবার খাওয়াবো।
আরে তোমরা এখন থামো, আমার একটা শর্ত আছে।
আরে কি শর্ত, আমরা রাজি।
তাহলে শোনো, তোমাদের মধ্যে একটা ফাইট হবে, যে জিততে পারবে তার খাবারই আমি খাবো। তোমরা ফাইট করার জন্য রেডি হও।
হ্যাঁ, আমরা ফাইট করার জন্য রেডি। বন্ধুরা, স্পাইডারম্যানকে জিতানোর জন্য সাবস্ক্রাইব করো, আর থরকে জিতানোর জন্য ভিডিওটিতে দ্রুত সবাই লাইক করো। ফাইট শুরু। আরে এখন কেমন লাগে থর? অবশেষে ফাইটে আমি তো জিতে গেলাম। হেই সুপার গার্ল, ফাইটে তো আমি তো জিতে গেছি।
আচ্ছা, তাহলে আমার জন্য এখনই সুস্বাদু খাবার নিয়ে আসো।
আচ্ছা, আমি এখনই যাচ্ছি। এই নাও তোমার সুস্বাদু পিৎজা।
Thank you Spiderman, আমার জন্য পিৎজা আনার জন্য।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।